জমজমাট ভোট প্রচার চলছে, আর ভোটের মরশুমেই যেখানে একের পর এক সমস্ত প্রচারের ছবি, বক্তব্য, বিতর্ক টানা চলছে, তার মাঝখানেই এই মুহূর্তে আজকে REPUBLIC বাংলা নিউজ রুমে চলে এসেছেন আমি কি বলবো বিতর্কিত, চর্চিত, খবরের শিরোনামে থাকা Dilip Ghosh আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আর বাংলা নিউজ রুম থেকে। REPUBLIC বাংলার নিউজ রুমের প্রেস কনফারেন্সে আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী Dilip Ghosh. ময়ূখ, এর মধ্যে মানে আমরা তো সারাক্ষণ ধরেই প্রতি মুহূর্তে লাইভ কভারেজ আপডেট সবই দেখাচ্ছি, কিন্তু সকালবেলা দিলীপ ঘোষের বক্তব্য এবং সেটাকে কেন্দ্র করে হেডলাইন্স এবং খবর, এইটা কি বোধহয় বোধহয় কোথাও সব চ্যানেলের কাছে ম্যান্ডেটরি হয়ে গেছে বোধহয় এখন, নাকি?
একদম দিলীপ দা বোধহয় আমাদের ঘুম থেকে তোলাটা অনেক আগে করে দিয়েছে। নিজে ভোর পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠবেন এবং ছটার মধ্যে এমন একটা বাইট দেবেন যে বাইটটা সারা রাজ্যে একদম ন্যাশনাল হয়ে যাবে।
তোলপাড় হয়ে যাবে একদম।
কিন্তু দিলীপ দা, মানে প্রথম যে প্রশ্নটা, ওটা প্রত্যেকে আমাদের এখানে আছে, আমাদের প্রত্যেক কচিকাঁচা থেকে শুরু করে যারা অ্যাসিস্ট্যান্ট এডিটর, সিনিয়র এডিটর, সবার সবাই রয়েছে। এই যে এবারের যে পিচটা, সে পিচে ব্যাটিংটা যে করছেন, সেই ব্যাটিংটা জেতার জন্য করছেন না ব্যাটিংটা করছেন হচ্ছে man of the match award পাওয়ার জন্য?
দেখুন, বাকিরা যদি স্কোর ভালো না করে আমি ম্যান অফ the match হবো। এখন আমি তো আমার স্টাইলে খেলি,
এটাও হেডলাইন, এটাও হেডলাইন।
এটাও হেডলাইন, বাকিরা যদি স্কোর না করে তাহলে ম্যান অফ the match.
আমি তো আমার স্টাইলেই খেলি।
ওদিকে থেকে হাততালি একটু জোরে।
তো আপনারা দেখেছেন আমি যবে থেকে রাজনীতিতে এসেছি আমাকে কেউ চিনতো না, জানতো না। তখন হয়তো আপনার এই চ্যানেলটা চলতো না, কিন্তু আপনারা তো মার্কেটে ছিলেন।
ঠিক,
আমি যখন মার্কেটে লঞ্চ হলাম তখন থেকেই বেস্ট সেলার হয়ে গেছি। তো সেই জন্য তো এখন অভ্যাস হয়ে গেছে। আপনারাও জানেন যে আমি যদি এরকম না বলি আপনাদের অসুবিধা হয়, আমাকেও বলতে হয়। অনেকে বলে আপনি কেন বলেন, লোক আসলে জানে না যে আপনারা প্রভোগ করে আমাকে বলা, সেরকমই আছে মোটামুটি।
আমরা প্রভোগ করি এ কি?
তো সেই জন্য আমি যখন থেকে পিছিয়ে নেমেছি, দেখেছেন চার ছয় দিয়ে শুরু করেছি, একেবারে যিনি বর্ধমানে আমার এলাকায় ঢুকলাম, শক্তিগড় পার করে কয়েক হাজার লোক ওখানে হোলির দিন দাঁড়িয়েছিল স্বাগত করার জন্য, ফুল দিয়ে তারপরে আবির দিয়ে আমাকে স্বাগত করলো। সেই যে চলেছে একেবারে আইপিএলের স্টাইলে চলেছে। আইপিএল শুরু হয়েছিল তখন, সেই স্টাইলে চলছে আর সেভাবেই শেষ হবে
মানে আইপিএল স্টাইলেই শেষ হবে, এটা নিয়ে বিলকুল কনফিডেন্ট Dilip Ghosh.
বিলকুল।
আমি আমাদের বাকি যারা রয়েছেন এই নিউজ রুমের, যারা প্রতি মুহূর্তে প্রত্যেক দিন এই চ্যানেলটা শুরু থেকে শেষ পর্যন্ত চালাচ্ছে বিভিন্ন স্লটে বিভিন্ন সেগমেন্টে, তাদের কি কোয়েশ্চেন রয়েছে একবার নেওয়ার চেষ্টা করব। কারা কারা রয়েছেন? প্রশ্ন, প্রথম প্রশ্ন কে করবে?
ঈশান ফিরকে এক এক করে প্রত্যেকে প্রত্যেকে ছোট ছোট।
ঈশান।
ঈশান আবার একটু কড়া টাইপের মাস্টারমশাই।
না, কড়া প্রশ্ন একদমই যাচ্ছি না আজকে। মানে প্রথম দিন আপনি আমাদের ইন্টিগ্রেটেড স্টুডিওতে এসেছেন, সেই জন্য আপনাকে অতিথি হিসেবেই আজকে আমরা ট্রিট করছি। আপনি মেদিনীপুরে পাঁচ বছরের সাংসদ ছিলেন এবং গতবার একটা অত্যন্ত মানে কঠিন লড়াইতে মানস ভূঁইয়াকে কুপোকাত করে আমি আপনি ওখান থেকে জিতেছিলেন। এবারও বিধানসভা নির্বাচনের পর থেকে লাগাতার খেটে খেটে মেদিনীপুরের মতন আসনকে আপনি আবার বিজেপির জন্য বেশ উর্বর জমি তৈরি করেছিলেন। হঠাৎ করে সেই আসন থেকে সরিয়ে আপনাকে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা হলো, যদিও সেটাও জেতা আসন এবং লোকজন বলছেন গতবার তেইশশো ভোটে জয় হয়েছিল, এবার সেটা লাখের কাছাকাছি যাবে Dilip Ghosh এসছেন বলে। সেটা যদি হয়ও তাহলেও মেদিনীপুর ছেড়ে গিয়ে দুর্গাপুরে লড়াটা কতটা কঠিন?
না দেখুন, পার্টির প্রয়োজনে এ ধরনের পরিবর্তন হয় এবং আমাদের আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারাও পার্টির প্রয়োজনে স্বেচ্ছায় হোক বা পার্টির ইচ্ছায় হোক গেছিলেন অন্য জায়গায় এবং সেখানে যার যেমন কর্তব্য, বিজেপির লাভ হলো, টিএমসির ক্ষতি হয়ে গেল, নিজেই হেরে গেলেন মুখ্যমন্ত্রী। তো আমাদের, আমরা হচ্ছে সৈনিক, খালি নির্দেশে অপেক্ষা থাকে, ঝাঁপিয়ে পড়ি। তো পার্টি তখন একরকম ছিল পাঁচ বছর আগে, তখন কিছুই ছিল না, ঢাল দৌড় আমরা নেমেছিলাম, জিতেছিলাম। আর আমি পাঁচ বছরের পিচ আমার মতো তৈরি করেছিলাম যে যেই বোলার আসুক আমি কিন্তু আমার মতো খেলবো। তো যাই হোক, পিচ তো সেটাই আছে এবং ব্যাটসম্যান হয়তো পাল্টে গেছে। তো এখানে আমাকে হয়তো এই জন্য পাল্টা হয়েছে, এখানকার পিচটা একটু এবড়ো খেবড়ো আছে, এটা ঠিক করার জন্য আমি মোটামুটি সফলভাবেই এগোচ্ছি। আপনাদের যদি মনে হয় যে আমি একখানেক ভোটে জিতবো, ওখানকার লোকও তাই বলছে, তার মানে আমার পারফরমেন্স ঠিকই আছে, প্রিপারেশনও ঠিক আছে।
আমাদের কাছে খবর আছে তো তৃণমূল নাকি তাই বলছে।
হ্যাঁ, ওনারা মোটামুটি যুদ্ধ ছেড়ে দিয়েছেন। নেহাত কিছু কিছু নেতা আছেন যাদের আগামী দিনের কথা ভেবে, টিকিটের কথা ভেবে, লিডারশিপের কথা ভেবে তারা কিছু কিছু অ্যাক্টিভিটি করছেন এবং পুরোনো অভ্যাস বলতে ধমকাচ্ছেন চমকাচ্ছেন বটেও, কিন্তু প্র্যাকটিক্যাল ধরে নিয়েছেন যে এটা হারা ম্যাচ, এতে আর বেশি ইনভেস্ট করে লাভ নেই।
না, তাহলে এইখানে আমি জাস্ট আর একটা প্রশ্ন করতে চাইবো, যে পিচ আপনি তৈরি করে রেখে এসেছিলেন সেই মেদিনীপুরের ফলাফলটা কি হতে চলেছে? আপনার তৈরি করা পিচে অন্য কেউ ভালো ব্যাট করতে পারবেন কি?
না, আমার মনে হয় এদিকে যতগুলো সিট আমরা জিতেছিলাম গতবারে সেগুলো জিতবো। জঙ্গলমহলে আপনি দুর্গা, বর্ধমান, আসানসোল থেকে শুরু করে হুগলি থেকে আরম্ভ করে ওদিকের যতগুলো সিট, প্রায় আটটা মতো সিট, সেগুলো আমাদের থাকবে। তার সঙ্গে আরামবাগ যুক্ত হবে, পূর্ব মেদিনীপুরের দুটো সিট সেগুলোও যুক্ত হবে এবং আশেপাশে আরও কিছু সিট, এখন দেরি আছে, ইলেকশন বলা যাচ্ছে না, কিন্তু সেখানেও পারফরমেন্স ভালো হবে।
আচ্ছা, Dilip Ghosh আর জোশ একেবারে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। মেদিনীপুরটা চেনা পিচ ছিল, বর্ধমান দুর্গাপুরের এবড়ো খেবড়ো পিচ, ভোকাল টনিক তো দিতে দেখাই গেছে, কিন্তু দিলীপের কি দাওয়াই বর্ধমান দুর্গাপুরের এবড়ো খেবড়ো পিচের জন্য?
দেখুন, কিছু ব্যাপার থাকে আপনাকে দাওয়াই দিতে হয় না, আপনি নিজেই দাওয়াই। কেউ কেউ প্লেয়ার আছে আর নাম ময়দানে পা দিলেই হাততালি পড়তে আরম্ভ করে, তার ব্যাট চালানোর আগেই শুরু হয়ে যায়। তা আমাকে লোকে এইভাবেই দেখে, হয়তো আমি যেখানেই যাই লোকজন চিৎকার করতে আরম্ভ করে, হই হই করতে আরম্ভ, গাড়ি কোনো দাওয়াই নেই, দাওয়াই কি আমি নিজেই দাওয়াই, ভ্যাকসিনের আবার আলাদা দাওয়াই কী হয়।
মানে আলাদা কোনো দাওয়াই নেই বর্ধমান দুর্গাপুরের জন্য?
তো সেই জন্য মানুষ যেভাবে স্বীকার করে নিয়েছে বা আমার পারফরমেন্স দেখেছে, তারা ওইভাবে আমাকে রিসিভ করে। বর্ধমান দুর্গাপুরেও ঠিক তাই হয়েছে। গ্রামে গঞ্জে আমি কবে যাব লোকজন দাঁড়িয়ে আছেন, বিশেষ করে মহিলাদের আপনারা তো সেই কমিউনিটির পড়েন, আমি নাকি খুব বিরোধী মহিলাদের। আপনি আমার সঙ্গে সোনালি গেছিল, তো যদি দেখেন পাড়ায় গিয়ে চন্দন টিকা ফুল মালার সঙ্গে সঙ্গে ফটো তোলা, এটা একটা ব্যাপক উৎসবের পরিবেশ তৈরি হয়ে যায়। তা আমারও ভালো লাগে। আমি কি খাই না খাই, গ্রামেই কোনো বাড়িতে খাওয়া দাওয়া করি, ওখানে বিশ্রাম করি দু তিন ঘন্টা, আবার শুরু করি। তো সেখানেও মহিলারা কি খাই না খাই সেটা জেনে গেছেন ওনারা, অনেক কিছু রান্না করে নিয়ে আসেন, যদিও আমি খাইটাই কম একটু বেছে উঠে গরমের সময়। তো এটা কিন্তু আমার যে গত কয়েক বছরের পারফরমেন্স তার দেখে লোকেরা একটা ধারণা করেছে, তার জন্য আপনাদের অনেক বড় কন্ট্রিবিউশন আছে। আপনারা আমাকে যেভাবে তুলে ধরেছেন লোকের সামনে, লোকে সেটাই ভাবে। তো সেই জন্য আলাদা করে কিছু করার দরকার হয় না।
আচ্ছা, তাহলে মেদিনীপুর থেকে এবার বর্ধমান দুর্গাপুরে চলে যাই।
হ্যাঁ দিলীপবাবু, যেরকম আপনি বললেন যে আমি আপনার এলাকার ভোটার, অর্থাৎ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ভোটার, তো আমার প্রশ্ন এটাই যে আপনি যদি নির্বাচনে জয়ী হন তাহলে আপনি প্রার্থী হিসেবে, আমি ভোটার, কি প্রতিশ্রুতি দেবেন?
দেখুন, প্রতিশ্রুতি দিদি আছেন আমাদের এখানে, সেজন্য আমি আর প্রতিশ্রুতিতে যাব না। রাজনীতিটা প্রতিশ্রুতি হয়ে গেছে, পারফরমেন্সের নয়। নরেন্দ্র মোদী এটা কনসেপ্ট চেঞ্জ করে পারফরমেন্সের রাজনীতি করেছেন, আমিও সেই দলে আছি। সেজন্য আগের থেকে আমি লিস্ট দেবো না এই করবো তাই করবো। আমি তো কিছু না বলেই মেদিনীপুরে করেছি। ছোট থেকে বড় কাজ গ্রামে গেলে জিজ্ঞেস করুন, ছোট কাজ গ্রামে গ্রামে জলের, রাস্তার, আলোর ব্যবস্থা করেছি। কোথাও স্কুলে স্মার্ট ক্লাসরুম, কোথাও অ্যারো লাগিয়ে দিয়েছি বাচ্চাদের জলে, ওখানে গরিব এলাকার জলের সমস্যা, আলোর সমস্যা, রাস্তার সমস্যা আছে। এবং বড় কাজ বলে তিনশো চার কোটি টাকার কাঁসাইয়ের নূতন ব্রিজের জন্য গডকরিজিকে ধরে আমি সেটাও পাস করেছি। পঞ্চাশ বছরের পুরনো ব্রিজ যখন তখন ভেঙে গেলে জেলাটা আলাদা হয়ে যাবে জেলা কেন্দ্র থেকে, সেটাও পাস করিয়েছি, টেন্ডার হয়ে গেছে। তো এখানে অনেক বড় কাজ করার সুযোগ আছে। সেদিক দিয়ে মেদিনীপুরের চাইতে বর্ধমান দুর্গাপুর অনেক ডেভেলপড, আর্থিক অবস্থা লোকের ভালো, সব দিকে এগিয়ে আছেন। তো সেই জন্য ওই প্রাথমিক কাজ কম করতে হবে। তাও অনেক আদিবাসী গ্রামেতে জল নেই, আলোর ব্যবস্থা নেই, সেটা করতে হবে। সঙ্গে সঙ্গে অনেক কলকারখানা বন্ধ হয়ে আছে অলরেডি। ওখানে যে সার কারখানা আছে, ফার্টিলাইজার, আপনারা জানেন দেশের চারটে বড় সার কারখানাকে রিভাইভ করেছে আমাদের সরকার, কারণ বিদেশ থেকে যাতে ইউরিয়া আমদানি করে আমাদের ডলার বেশি বাইরে না যায় সেই জন্য, এবং সেটা কাজ শুরু হয়ে গেছে অলরেডি। অর্জুন মেঘওয়ালজি ওখানে আছেন, তিন চার দিন আগে ওনার সঙ্গে বসেছিলাম, উনি পিএমওতে ফোন করে দুর্গাপুরের ফার্টিলাইজার ফ্যাক্টরি যাতে রিভাইভ হয় সমস্ত তথ্য দিয়েছেন, তার গতিবিধি শুরু হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে দুটো বড় ফ্যাক্টরি, ডিএসপি অনেক পুরনো, যারা ওখানকার জানেন, ডিএসপি এসপি মিলে একসময় বত্রিশ হাজার লোক চাকরি করতো, আজকে অর্ধেকও নাই। কিন্তু সেখানে রিইনভেস্টমেন্টে দশ হাজার কোটি টাকা ডিএসপিতে সরকার ইনভেস্ট হচ্ছে যাতে নতুন প্রোডাকশান হয়, নতুন মেশিন আসে, নতুন জব ক্রিয়েশন হয়। এবং ডিভিসি পাওয়ার প্রজেক্ট যেটা পুরোনোটাকে ভেঙে ফেলা হয়েছে, নতুন আটশো মেগাওয়াটের পাওয়ার প্রজেক্ট তৈরি হচ্ছে, ন হাজার কোটি টাকার বেশি ইনভেস্ট হচ্ছে। এরকম বড় কাজ যেগুলো আছে, তৃতীয় একটা বড় কাজ ডিভিসি যে ড্যাম, তার জল ধারণ ক্ষমতা কমে গেছে।
তার পলি পড়ে পড়ে গর্ত হয়ে গেছে। ফলেতে আমি গিয়ে দেখলাম বর্ধমান এখন ধান কাটা শুরু হয়ে গেছে, অনেক জমি খালি ছিল। আমি জিজ্ঞেস করলাম যে কেন চাষ করেননি? বলে আগে ডিভিসি জল দিত, এখন জল আসে না, তাই আমাদের চাষ কমে গেছে, অনেক জমি ফাঁকা পড়ে আছে। সঙ্গে সঙ্গে বর্ধমান দুর্গাপুর এলাকায় আপনারা জানেন হাজার হাজার ফ্ল্যাট বিল্ডিং তৈরি হচ্ছে, বহু মানুষ বসছেন ওখানে গিয়ে, সেখানকার জন্য জলের প্রয়োজন, যাতে ওটা হয় তার জন্য আমি চেষ্টা করব, ড্রেজিং করতে হবে।
আমিও দুর্গাপুরের সমাদৃতা। আপনি দুর্গাপুর সম্পর্কে হোমওয়ার্কটা ভালো করেছেন দেখে ভালো লাগলো যে দুর্গাপুরটা চেনেন। আমি ছোটবেলায় যখন দুর্গাপুরে বড় হয়েছে, দুর্গাপুর ছিল হচ্ছে ফ্লারিশিং সিটি, এবং সেখানে শুধু শিল্প না, একটা এডুকেশন হাব বলেও কিন্তু দুর্গাপুরকে অনেক লোকে চেনে, এখনও চেনে। এনআইটি রয়েছে আপনি জানেনই। কিন্তু ধীরে ধীরে এখন আমার বাবা মা রয়েছেন, ডাইং সিটি হয়ে যাচ্ছে দুর্গাপুর। আর দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র কিন্তু শুধু দুর্গাপুর শহরটুকু নয়, একটা বিস্তীর্ণ জায়গা যেখানে ওই জলকষ্টের কথা বলছেন। আমি নিজে গিয়ে দেখেছি যে বাড়িতে জল নেই, কীভাবে জল পাবে জানে না, এবং রোজ বিক্ষোভ, রোজ গন্ডগোল, রোজ সমস্যা। মানে দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের একটা বিস্তীর্ণ এলাকা এরকম আছে। আপনার প্রচারেই একদিন দেখছিলাম আপনি বেশ খেপে গিয়েছেন যে আপনাকে এক জায়গাতেই বারবার প্রচারে নিয়ে যাওয়া হচ্ছে। সত্যি কি দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের পুরোটা ঘুরতে পেরেছেন, পুরোটা জানতে পেরেছেন?
আমার মনে হয় এই এক মাস সোয়া মাস হয়নি আমি গেছি। ভারতবর্ষের কোনো এমপি দাবি করতে পারবে না যে কোনো এলাকায় সে এত বেশি গ্রামে আর শহরে গেছে, আমি দাবি করতে পারি। আপনি জানেন বর্ধমানের যেটা বৈশিষ্ট্য, আমি কিছু দেখেছিলাম, এখন ডিটেলস দেখলাম। বর্ধমানের গ্রাম মানে এক একটা পাঁচ হাজার দশ হাজার পপুলেশন, ছোটো ছোটো শহর, পাঁচটা সাতটা দশটা বুথ। দুর্গাপুরের দিকে কম, কারণ ওখানে অতটা ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রি আছে। তো আমি এক একটা গ্রামে যাচ্ছি, এত বড় গ্রাম, এত পাড়া, ছটা আটটা স্কুল আছে, হসপিটাল আছে, সেইগুলো আমি ম্যাক্সিমাম গ্রাম টাচ করেছি। আর প্রথম থেকেই শুরু করেছি, সে চড়ক নীলকে কেন্দ্র করে পুজো, নববর্ষকে কেন্দ্র করে, রামনবমীকে কেন্দ্র করে গেছি। একটা মজার ব্যাপার, জলের ব্যাপার যেটা বললেন আপনি, দেখুন দুর্গাপুর সিটিকে যদি একটু এক্সটেনশন করেন ওদিকে জয়দেবের দিকে, ওদিকে অজয়, এদিকে দামোদর, দুটো নদীর মাঝখানে অত জল নেই। কারণ এই যে ড্যাম যেটা, তার ড্রেজিং হয়নি, তার ক্ষমতা কমে গেছে জল ধরানোর। আর ওদিকে জয়দেবের যে জল, এত বালিচুরি হচ্ছে, হাজার হাজার ট্রাক রোজ, কিন্তু জল নেই ওখান থেকে। সেই জলের ব্যবস্থা করে ওখান থেকে যদি সাপ্লাই দেওয়া হয়, হ্যাঁ
এর দায়টা কার? এর দায়টা কার? এর দায়টা কার?
দায়িত্ব যারা এখানে ক্ষমতা যাদের হাতে আছে সেটা করবে।
শুধুই শুধুই রাজ্যের?
কেন্দ্র টাকা পাঠায়, টাকাটা কোথায় খরচা হবে সেটা রাজ্য ঠিক করে, সেটা নিজের বাড়িঘর হবে নাকি রাস্তাঘাট তৈরি হবে সেটা ঠিক করবে। সে কোথায় যায় আপনারা জানেন, সে নিয়ে তদন্ত চলছে।
আমি একটা ছোট্ট প্রশ্ন করছি, ভুল হলে আপনি ঠিক করে দেবেন। Dilip Ghosh সেই সময় থেকে রাজনীতিতে এই বাংলার এই বাংলায় বিজেপি করেন যখন সেভাবে বিজেপি ছিল না এই রাজ্যে। রাজ্য সভাপতি হয়েছেন, সর্বভারতীয় সহসভাপতি হয়েছেন, মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে চলে এসেছেন। দল কি Dilip Ghosh কে নিয়ে পরীক্ষা করতে পছন্দ করে?
হতেও পারে যে পরীক্ষায় পাস করতে পারে তাকে নিয়ে পরীক্ষা করে, যে ফেল মারবে তাকে কি পরীক্ষা করতে যাবে?
ডুববে, কেঁচে যাবে সব।
দিলীপবাবু, আপনার আর কীর্তি আজাদের কথার লড়াই নিয়ে আমাকে রোজ প্যাকেজ করতে হয়, তো আপনার কথার ঝাঁঝ তো মানে আমরা প্রত্যেকেই টের পাই। আমরা প্রায়ই শুনি যে বিভিন্ন নেতা মন্ত্রীদের কাছে ফোন যায় আমার দলে আসুন দল বদলের জন্য। আপনার কাছে কি কখনো এরকম ফোন গেছে? আর যদিও গিয়ে থাকে, তারা কি দ্বিতীয়বার আর ফোন করার সাহস পেয়েছে?
আমাকে ফোন করার কেউ সাহস করে না, আমি কাউকে ফোন করার প্রয়োজন মনে করি না। আর আমি আমার প্রতিপক্ষকে নিয়ে কোনোদিন, আমি এটা তৃতীয়বার ইলেকশন লড়ছি, আপনারা জানেন টু জিরো করেছি, থ্রি জিরো করবো, কিন্তু আমি আমার প্রতিপক্ষকে নিয়ে কোনো মুখে করিনি। আপনি দেখুন, প্রথম নামই বাংলার সবচেয়ে সিনিয়র সফল রাজনীতিবিদের বিরুদ্ধে তাকে জিতে আমি তাকে প্রণাম করে আশীর্বাদ নিয়েছিলাম। আমি তার প্রশংসা করেছিলাম, তার বিরুদ্ধে বলিনি। যেভাবে বলে কি বলবেন, আমি বলেছিলাম যে বিরানব্বই বছর বয়সের একটা লোককে জেতানো মানে তাকে শাস্তি দেওয়া, কাজ করতে হবে। অতএব এই বয়সের লোককে আমরা সম্মান দিই, তার আশীর্বাদ নিই। আপনি স্লোগান দিয়েছিলাম যে চাচাজি ধন্যবাদ, দিলীপ দা জিন্দাবাদ, এই করে আমি জিতেছিলাম। দ্বিতীয় মানস দা আমাদের, সে আমার সিনিয়র দাদার মতো এখনও ভালো সম্পর্ক আমার সঙ্গে, তিনি এসেছিলেন। তো আমি তার বিরুদ্ধে একটা কথা বলিনি। প্রেস ক্লাবে সব প্রেসের লোকরা ছিলেন, এখানে হয়তো সিনিয়ররা থাকতে পারেন, আমাকে জিজ্ঞেস করা হলো শেষে, এরকম প্রেস ছিল এক ঘন্টার, যে আপনি মানসদাকে কি বলবেন? আমি একটা কথা বলেছি যে মানসদা আমার সামনে এসে ভুল করেছেন, আর সেটা প্রমাণ করেছিলাম।
দিলীপ, একটা ছোট্ট প্রশ্ন, আপনি অলরেডি বলেছেন, তারপরেও আমি বলছি, বিয়াল্লিশে কটা কটা আশা করছেন?
দেখুন, আমি তো বলবো না, আমার নেতা যেটা বলেছেন ওইখানে পৌঁছানোর চেষ্টা করব, তবে আগের চেয়ে ভালো হবে।
খুব সংক্ষেপে একদম অল্প সময়ের মধ্যে দিলীপ ঘোষের একদম আমি কি বলবো, মানে যদিও ঝোড়ো ইনিংস এবং রোজ শুনি
ঝোড়ো ইনিংস
স্লগ ইনিংস বলা হয়, স্লগ, ছটা বলে বত্রিশ রান, ধোনি এরমই খেলে।
ধোনির।
না, তার মানে শেষটা শেষটা আলটিমেটলি শেষটা কি হলো? Man of the match Dilip Ghosh হলো, ম্যাচ কি হারবেন না ম্যাচও জিতবে Dilip Ghosh man of the match?
ম্যাচ Match চলছে, ম্যাচ শেষ হলে তখন স্কোর দিয়ে পরীক্ষা হবে যে কে ম্যান অফ the match হয়েছে। অনেকগুলো তো শুরু হয়েছে, দুটো রাউন্ড মাত্র হয়েছে, দেখুন না আপনি, আভি পিকচার বাকি হ্যাঁ।
Picture বাকি।
বেশ, পিকচার শেষ হওয়ার জন্য আমরা অপেক্ষা করি, কিন্তু আপাতত রিপাবলিকের ইন্টিগ্রেটেড নিউজ রুমে press conference, Republic press press কনফারেন্সের এক্সক্লুসিভ Dilip Ghosh সেগমেন্ট এখানেই শেষ করছি। দেখতে থাকুন REPUBLIC বাংলা।
ধন্যবাদ।